হ্যালো আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকে হলো গিয়ে পবিত্র জুম্মার দিন। তো আমি এখন মসজিদে যাইতেছি। তো মসজিদে যাওয়ার পথে এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের মসজিদের রাস্তাগুলি কেমন কি আসে বিষয়, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে অনেক বৃষ্টি হয়েছিল মসজিদে যাওয়ার আগে। তো মসজিদে যাওয়ার আগে দেখেন কি অবস্থা, কি পরিমাণ বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে পথ ঘাটগুলি একবারই পুরা ভিজা গেছে গা। কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু অনেক শুকনা ছিল রাস্তাগুলি, রাস্তাগুলি অনেক ভালো ছিল। তো এই যে দেখতেই পারতেছেন আমাদের রাস্তাগুলি কেমন। তো আমরা এই পথ দিয়ে সবসময় চলাফেরা করি, এটা আমাদের বাড়ির রাস্তা বলতে পারেন, এমনকি সরকারি রাস্তাও বলতে পারেন, ঠিক আছে। তো আমরা এখন এই রাস্তা দিয়ে আমরা সবসময় চলাফেরা করি, এমনকি মসজিদে যাওয়ার সময়, এমনকি সব ক্ষেত্রে আমরা এই রাস্তাটা ইউজ করি আর কি। তো বলতে পারেন এটা আমাদের প্রধান রাস্তা আর কি। তো এই যে আমরা চলে আসছি আমাদের দোকানের সামনে আর কি। তো এই যে এটা হলো গিয়ে আমাদের মেন রোড, এখানে পাকা রাস্তা আছে। আমাদের বাড়ি থেকে এখানে প্রায় 100 মিটার বা 150 মিটার এরকম হবে কাঁচা আর কি। তো এটা হলো গিয়ে আমাদের মসজিদের রাস্তা। এই যে দেখেন মসজিদের রাস্তার কি অবস্থা। আমাদের মসজিদের রাস্তাটা অনেক শোচনীয়। বর্ষাকাল আসলেই আমরা এই মসজিদের পথে দিয়ে হাঁটতে আমাদের অনেক কষ্ট হয়, এমনকি আমাদের বলতে আমাদের পুরা মহল্লার পুরা মসজিদের যত মুসল্লি হয় সবারই কষ্ট হয় এই রাস্তা দিয়ে হাঁটতে। তো সাথে আমি একজন আমার ছোট ভাইরে পাইছিলাম, তো তার সাথে আমি হাঁটতে হাঁটতে মসজিদে যাইতেছিলাম, এমনকি কথা বলতেছিলাম আর কি। তো বৃষ্টি হওয়ার কারণে আর কি রাস্তাটা অনেক পিছলা হয়ে গেছে বা হাঁটা চলা করতে অনেক কষ্ট হয় আর কি। তো আমরা এখানে এই রাস্তা দিয়েই সবসময় আসা যাওয়া করি আর কি। তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের মসজিদের কাছে। তো বন্ধুরা, আমাদের এই মসজিদটা অনেক পুরনো, আমাদের বাপ দাদার আমল থেকেই আমরা এই মসজিদে নামাজ পড়ি। তো আমার জানা মতে কমসে কম 50 বছর প্লাস হবে আমাদের এই মসজিদের বয়স। যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম আমাদের মসজিদের সামনে। এই যে দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী একটি মসজিদ, এটা আমাদের তিন বাড়ির মধ্যখানে এই মসজিদটা অনেক সুন্দর একটি মসজিদ আমাদের এই মসজিদটা। তো বন্ধুরা, এই যে পাশেই দেখতে পারতেছেন আমাদের অজুখানা, অনেক সুন্দর একটি অজুখানা নির্মাণ করা হয়েছে এখানে। দেখতে পারতেছেন অজুখানার ভিতরে কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা জায়গা। তার পাশেই আছে আমাদের বিশাল একটি পুকুর, এটা হলো গিয়া আমাদের মসজিদের পুকুর। তারপরে এই যে দেখতে পারতেছেন আমাদের মসজিদটা কত সুন্দর একটি মসজিদ। তার পাশেই আছে মসজিদের একটি অজুখানা, অজু ঘাটলা, যেটা পুকুর থেকে অজু করা যায় আর কি। তো বন্ধুরা, অনেকে আছে ঘাটলায় অজু করে, অনেকে আছে অজুখানায় অজু করে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, কিভাবে কিভাবে বজায় রাখবো বলেন না? আমাদের প্রথম থাকতে হবে কোরআনের সম্মান। আমার দ্বারা কোরআনের সম্মান হবে আমি যত বেশি কোরআন তেলাওয়াত কোরআন কিন্তু তেলাওয়াত করি না, জীবনও না। কারো কারো এমন হচ্ছে জীবনও না, কারো কারো এমন আছে হয়তো বছরে, কারো কারো এমন আছে হয়তো রমজানে, শুধুমাত্র রমজানে। আর কেউ আছে আমরা এমন যে আমি তো বাপ হয়ে গেছি, আমি তো বড় হয়ে গেছি, আমার ভয় লাগবে না, আমার ছেলে এখানে বয়স না কাতর, কি এমনটা নয়? বলেন, আমার ভয় লাগবে না? وأبان ورودهم عليه عطاشا صلى الله عليه وعلى آله وأصحابه الذين لم يدعوا في مفرد كثيرا. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: طلب كسب الحلال فريضة بعد. وقال عليه الصلاة والسلام: التاجر الصدوق الأمين مع النبيين الصديقين الشهداء. وقال عليه الصلاة والسلام: إن موسى عليه السلام آجر نفسه بالله من الشيطان الرجيم، فإذا قضيت الصلاة فانتشروا في الأرض.
তো বন্ধুরা, অবশেষে মসজিদের নামাজ শেষ করে আমরা বাইর হইলাম আর কি। তো এই যে দেখতেছেন এটা হলো গিয়ে আমাদের মসজিদের নাম আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা এই পর্যন্তই ছিল। চেষ্টা করছি আমাদের মসজিদ আপনাদেরকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।